দলের আস্থাভাজন খেলোয়াড়দের গুরুত্বপূর্ণ মুহূর্তে নিজেদের প্রমাণ করতে হয়, ঠিক সে কাজটাই করেছেন আবদুল্লাহ শফিক। Lahore Qalandars কে পাকিস্তান সুপার লিগের ফাইনালে যাওয়ার পথে আরেকটু এগিয়ে দিয়েছেন ডানহাতি এই ব্যাটার। এলিমিনেটর ম্যাচ হারলেই শেষ টুর্নামেন্ট। এমন ম্যাচে লাহোরের ফিল্ডারদের দায়সারা ফিল্ডিং, যে কারণে করাচি কিংসের স্কোরবোর্ডে একশো নব্বই রান। নকআউট পর্যায়ে এই রানও যথেষ্ট ম্যাচ বের করে নেওয়ার জন্যে, কিন্তু করাচিকে সে সুযোগটুকু মূলত দেননি আবদুল্লাহ শফিক। মিডল অর্ডারটাকে আগলে রেখেছিলেন একা হাতে, রান তুলেছেন আস্কিং রেটের সাথে পাল্লা দিয়ে। একটা মুহূর্তের জন্য লাহোরকে ম্যাচ থেকে ছিটকে যেতে দেননি। যাত্রাপথে নিজের ব্যক্তিগত হাফ সেঞ্চুরিও পূরণ করেছেন তিনি। যতক্ষণ অবধি বাইশ গজে ছিলেন হিসেব কষে ব্যাটিংটা করেছেন।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
আউট হয়েছেন পঁয়ষট্টি রান করে। পঁয়ত্রিশ বলে ইনিংসটিতে ব্যাট চালিয়েছেন প্রায় একশো পঁচাশি স্ট্রাইক রেটে। পাঁচটি ছক্কা মেরেছেন শফিক, দুটো চার কম মেরেছেন ছক্কার তুলনায়। তার সেই ইনিংসটি লাহোরের পক্ষে ফলাফল নিয়ে আসার কাজটা করেছে। তিনি আউট হয়েছেন দলীয় একশো আটান্ন রানের মাথায়। তখন দলের জয়ের জন্য প্রয়োজন ছিল চৌত্রিশ রান, হাতে ছিল আটাশটি বল। ফখর জামানদের বিদায়ের পর তার ইনিংসটি ঠিক কতটুকু সময় উপযোগী ছিল তা না বলে দিলেও চলছে। কুশাল পেরেরা আর ভানুকা রাজাপাকসের কাজ ছিল স্রেফ দলের তরি জয়ের বন্দরে ফেরানোর। শফিকের দেওয়া আত্মবিশ্বাসের ওপর দাঁড়িয়ে তারা আর ভুল করেননি। ছয় উইকেটে বড় জয় নিয়ে লাহোর এক ধাপ এগিয়ে গেল ফাইনালের দিকে। দ্বিতীয় এলিমিনেটরে তাদের প্রতিপক্ষ ইসলামাবাদ ইউনাইটেড। সেই ম্যাচটিতেও আবদুল্লাহ শফিক নিজের সক্ষমতা প্রমাণ রাখতে চাইবেন, গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে অবদান রাখতে চাইবেন দলের জন্য। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।